বর্তমানে কুয়েতে 2024 সালে হাউস ড্রাইভারের স্যালারি কত? হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব যে বর্তমানে 2024 সালে কুয়েতে হাউস ড্রাইভারের স্যালারি কত। হাউস ড্রাইভারে যারা নতুন আসে, মানে একদম ফ্রেশ, তাদের স্যালারি কত, এবং যারা গালফ রিটার্ন মানে সৌদি, কাতার, দুবাই যে কোনো জায়গায় 2 বছর ধরুন কিংবা 1 বছর ধরুন কাজ করেছে, তাদের লাইসেন্স আছে, তাদের বর্তমানে যদি কুয়েতে আসে তারা কত স্যালারি পেতে পারে। 2024 সালে এখন অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এই ভিডিও আমি তৈরি করেছিলাম 2022 সালে, আর 2022 থেকে 2024-এর স্যালারির মানে ডিফারেন্সটা অনেকটাই পরিবর্তন হয়েছে বলতে পারেন। তো আবার নতুন করে এই ভিডিওটি আমাকে তৈরি করতে হচ্ছে। তো সর্বপ্রথম আপনাদেরকে জানাই, যারা ফ্রেশ রয়েছেন, যাদের ইন্ডিয়ান লাইসেন্স রয়েছে, মানে বর্তমানে যাদের ইন্ডিয়ার লাইসেন্স আছে কেবলমাত্র, তারা যদি এখন কুয়েতে আসে তারা স্যালারি পাবে 100 থেকে 120 পর্যন্ত, 110 মানে পেয়ে যাবেন বেশি। এবং নর্মাল একটা স্যালারি বেশিরভাগ মানুষ দিয়ে থাকে এখানে যারা ফ্রেশ, এখন নতুন 110 দিনার, 110 দিনার স্যালারি আপনারা পেয়ে যাবেন। এবং একটু ভালো কুয়েতি হলে 120 দিনারও পেয়ে যাবেন, 120 দিনারও পেয়ে যাবেন। তো আপনারা নিজেরাই হিসাব করে নেবেন। এখন ইন্ডিয়ান এখানকার মানে এক দিনার সমান ইন্ডিয়ান রুপিসে চলছে 275 টাকা, 275 রুপিস। তো সেই অনুযায়ী আপনারা ক্যালকুলেট করে নেবেন যে কত স্যালারিটা দাঁড়াচ্ছে। এবং থাকা আর খাওয়া আপনাদেরকে সম্পূর্ণ কুয়েতির বাড়ি থেকে প্রোভাইড করা হবে। যদি মানে আপনাদেরকে থাকা খাওয়া ওরা নিজেরা থাকা তো দিয়ে দেবে, খাবার যদি দেয় ভালো কথা, আর যদি না দেয় তাহলে আপনাকে তার জন্য এক্সট্রা টাকা দিয়ে দেবে। তো যারা ফ্রেশ আসছেন, নতুন ইন্ডিয়ান লাইসেন্স রয়েছে, তাদের হচ্ছে স্যালারি 100 কেডি থেকে 120 পর্যন্ত পাবেন। এবং বেশিরভাগ মানুষ এটাকে কুয়েতিরা দিয়ে থাকে 110 দিনার। 110 দিনার একটা ধরে রাখুন যে 110 দিনার আপনি স্যালারি পেয়ে যাবেন, মোটামুটি 30,000 টাকার মতো স্যালারি পেয়ে যাবেন থাকা খাওয়া বাদ দিয়ে ইন্ডিয়ান রুপিসে। আর যারা মানে পূর্ণ রয়েছেন, যাদের কাছে গালফ কান্ট্রির মানে লাইসেন্স রয়েছে, কিংবা মানে সৌদিতে 2 বছর কাজ করেছেন, 1 বছর কাজ করেছেন, কিংবা তার বেশি কাজ করেছেন, তাদের স্যালারি কত কুয়েতে 2024 সালে বর্তমানে? তাদের স্যালারি হচ্ছে আপনার 120 দিনার থেকে শুরু করে 150 দিনার পর্যন্ত এখানকার কুয়েতিরা দিয়ে থাকে। সেটা ডিপেন্ড করে এখান মানে কোন বাড়িতে যাচ্ছেন, মানে সেই ফ্যামিলি কীরকম, মানে আর্থিক অবস্থা তাদের কীরকম, সেই অনুযায়ী তারা দিয়ে থাকে। মানে 120 দিনার থেকে ধরুন 120 দিনার থেকে শুরু করে 150 দিনার আপনি পেয়ে যাবেন। আর খাবার টাকা আলাদা, কিংবা খাবার ওরা আলাদা দেবে, থাকা খাওয়ার পুরো সম্পূর্ণ ফ্রি, ওটা আলাদা। মানে 120 থেকে আপনি 150 দিনার পর্যন্ত পেয়ে যাবেন। মানে এবার হিসাব করে নেবেন ইন্ডিয়ান টাকায় প্রায় 33,000 থেকে 40,000 টাকার মধ্যে আপনি ইন্ডিয়ান রুপিসে 33 থেকে 40,000-এর মধ্যে আপনারা স্যালারি পেয়ে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার। মানে 2022 আর 24-এর মধ্যে অনেকটাই ডিফারেন্স। 2022-এ 80 কেডি তখন দিত স্যালারি, কিন্তু এখন অনেকটাই বেশি দিচ্ছে, মানে 20 দিনার বেড়েছে, বেশি বলতে মানে 20 দিনার মতো, 20-30 দিনার মতো বেড়েছে, মানে ইন্ডিয়ান 7-8 হাজার টাকা বেড়েছে বলতে পারেন। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটি যারা মানে ড্রাইভার কাজে আসতে চান তাদের অনেকটা হেল্প হবে। সো ড্রাইভার কাজে যদি আসতে চান, বাড়ির কাজে আসতে পারেন, তো এরকম স্যালারি পাবেন। কিছু বাড়ি ভালো হয়, কিছু বাড়ি খারাপ হয়। আপনার যদি নসিব ভালো হয় অবশ্যই ভালো বাড়িতে পড়বেন, আর যদি নসিব খারাপ হয় তাহলে মানে অনেকটাই প্রবলেম হয় বলতে পারেন। কারণ অনেকে বলে না হাউস ড্রাইভারের কাজ খুব ভালো ভালো, অ্যাকচুয়ালি নসিবের উপর ডিপেন্ড করে, সব বাড়ি ভালো হয় না বলে রাখি। ডিউটি চাপ অনেক থাকে, তো আপনারা যার হাত দিয়ে আসছেন একটু দেখে শুনে আসবেন, সেই বাড়ি সম্পর্কে একটু ভালো করে নলেজ নিয়ে তারপরেই আসবেন যে কোন বাড়ির লোক কেমন, বাড়িতে বেশি মেম্বার আছে না অল্প মেম্বার আছে। সবসময় মনে রাখবেন অল্প মেম্বার, যদি অল্প সদস্য থাকে বাড়িতে, লোকজন অল্প থাকে, তাহলে সেই বাড়িতে আসার চেষ্টা করবেন। আর একটু যার হাত দিয়ে আসবেন তাকে জিজ্ঞাসা করবেন যে বাড়িটা মানে সোসাইটিটা কেমন, বুঝতে পারবে তারা যে বাড়ি ফ্যামিলি যদি খুব হাইফাই শিক্ষিত হয় তাদের ফ্যামিলিতে এসে একটু বেশি ভালো হয়, সুবিধা হয় তারা, কারণ তারা নিয়ম মেনে অনেক কিছু মানে বেশি প্রবলেম করে না এখানে অ্যাকচুয়ালি বলতে গেলে। আর যারা মানে একটু বেশি বড় ফ্যামিলি হয়ে গেলে আপনাকে পরিশ্রমও প্রচুর করতে হবে, আর অল্প ফ্যামিলি হলে কী হবে, আপনাকে পরিশ্রম কম করতে হবে এবং সব কিছু আপনার ঠিকঠাক চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে হাউস ড্রাইভারের স্যালারি কত। এবং ওভারটাইম বলতে গেলে ওভারটাইমের সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দিই যে ওভারটাইম হাউস ড্রাইভারে বেশিরভাগ বাড়িতে আপনি কাজ করলে তারা কিন্তু বাইরে কাজ করার অনুমতি দেয় না, এটা সবসময় মনে রাখবেন। কিছু কিছু ফ্যামিলি আছে হয়তো আপনি অনুমতি দেয় যে বাইরে দু চারটে গাড়ি ধুয়ে আপনি কিছু ইনকাম করুন, সেটা দু একটা ফ্যামিলি চাইবে, কিন্তু বেশিরভাগ একরকম মনে রাখবেন যে আপনার কোনো ওভারটাইম নাই, সেই হিসাবেই সেই মনে করেই আপনি কুয়েতে আসবেন। যে এখানে ওভারটাইম করবেন সেসব পাবেন না হাউস ড্রাইভারে, কারণ হাউস ড্রাইভারের ডিউটি কোনো দিন ফিক্সড নয়, মানে আপনাকে যে কোনো সময় ওরা ডাকতে পারে, এটা হচ্ছে ব্যাপার, যার কারণে ওভারটাইম করা সম্ভব নয়। সো আজকের ভিডিও জাস্ট এইটুকুই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেবেন, সবার দেখার সুযোগ করে দেবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।